চিতা বাঘের মুখ থেকে সন্তান বাঁচালেন মা। সন্তানের বিপদ দেখে তো আর মা বসে থাকতে পারেন না। নিজের আদরের সন্তানকে বাঁচাতে প্রয়োজন জীবনও দিতে পিছপা হন না মমতাময়ী মা। হোক না সেটা চিতাবাঘ বা হিংস্রের থাবা। এবার এক মায়ের সাহসিকতার সামনে হার মানতে বাধ্য হলো হিংস্র চিতা। সোমবার প্রকৃতির ডাকে বাড়ির বাইরে বেরিয়েছিলেন মুম্বাইয়ের আরে কলোনির বাসিন্দা প্রমীলা রিনিজাদ। সঙ্গে ছিল তার তিন বছরের ছেলে প্রণয়। কিন্তু তিনি জানতেন না রাতের অন্ধকারে ওত পেতে ছিল বিপদ। বাড়ি থেকে কিছুটা দূরে অবস্থিত শৌচাগারের পথে খানিকটা এগিয়ে হঠাৎ প্রমীলা দেখতে পান একটি চিতা ঝাঁপিয়ে পড়ছে তার ছেলের উপর। মুহূর্তের হতভম্ব ভাব কাটিয়ে নিজের প্রাণের মায়া ত্যাগ করে তিনিও চিৎকার করে ঝাঁপিয়ে পড়লেন চিতাবাঘটির উপর। প্রমীলার রুদ্রমূর্তি দেখে ঘাবড়ে যায় চিতাটিও। ততক্ষণে ছুটে এসেছেন প্রতিবেশীরা, তাই মুখের শিকার ফেলে ছুটে পালায় চিতাটি। ওই রাতেই প্রতিবেশীদের সাহায্যে প্রণয়কে পার্শ্ববর্তী হাসপাতালে নিয়ে যান প্রমীলা। তবে সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য বাসা সাহেব ট্রমা সেন্টারে পাঠানো হয় তাকে। চিতার কামড়ে আহত হলেও তা খুব গুরুতর ছিল না, তবে তার শরীরে তিনটি সেলাই করতে হয় চিকিৎসকদের। স্থানীয়রা এই ঘটনার জন্য বন দফতরকে দায়ী করছেন। তাদের অভিযোগ, এলাকায় চিতাবাঘ থাকার খবর জেনেও কোনো পদক্ষেপ নেননি তারা। খানে এলাকার প্রধান সংরক্ষক সুনীল লিমায়া জানিয়েছেন যে এলাকায় রাতে পাহারার ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও স্থানীয়দের মধ্যে বন্য প্রাণীদের সঙ্গে সংঘাত এড়ানোর জন্য প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হচ্ছে। নিত্য নতুন এসব খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।